বাম আমলে চুরি, ডাকাতি, ছিনতাইয়ের অনেক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। গার্ডেন রিচের ফতেপুর নির্মীয়মান বেআইনি বাড়ি ভাঙার প্রায় ৮ ঘণ্টা পর প্রমোটার সেই মোহাম্মদ ওয়াসিম ওরফে ওয়াসিকে পুলিশ সোমবার গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে খবর, বড়বাজার থানা এলাকায় ডাকাতির ঘটনায় টানা ৯ বছর জেলে ছিলেন ওয়াসিম। তৃণমূল ক্ষমতায় আসার পরে মূলত জমি কেনা বেচায় দালালির ব্যবসায় নেমে পড়েন তিনি। আর জমির দালালি থেকেই প্রমোটিংয়ের হাতে খড়ি বছর চারেক আগে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, সব মিলিয়ে ৩টি প্রকল্পে প্রমোটিংয়ের কাজ করেছেন ওয়াসিম। রবিবারের এমন দুর্ঘটনার পরেই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, পৌরসভার অনুমতি না নিয়েই পুকুর ভরাট করে বহুতল তৈরি হলেও পৌর প্রশাসন কেন জানতে পারল না? আর এই প্রশ্নেই অভিযোগ উঠেছে স্থানীয় ১৩৪ নম্বর ওয়ার্ডের তৃণমূলের পুর প্রতিনিধি শামস ইকবালের বিরুদ্ধে। কলকাতা পৌরসভার ১৩৪ নম্বর ওয়ার্ডের পরপর দুবারের তৃণমূল কাউন্সিলর শামস ইকবাল, তার ওয়ার্ডেই ঘটে গেছে এমন ভয়াবহ ঘটনা। কিন্তু এই বেআইনি নির্মাণের কথা কি জানতেন না স্থানীয় কাউন্সিলর? এরই মধ্যে ভাইরাল হয়েছে GARDEN REACH কাণ্ডে ধৃত অভিযুক্ত প্রমোটার মোহাম্মদ ওয়াসিমের সঙ্গে স্থানীয় তৃণমূল কাউন্সিলর শামস ইকবালের ছবি। ছবিতে শামস ইকবাল এবং মোহাম্মদ ওয়াসিমকে একটি অনুষ্ঠানে দেখা যাচ্ছে। স্থানীয় এবং বিভিন্ন মহল সূত্রে দাবি, অভিযুক্ত প্রমোটার ভেঙে পড়া বহুতলটি যে ওয়ার্ডের, সেই ১৩৪ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শামস ইকবালের ঘনিষ্ঠ। যদিও এই নিয়ে শামস ইকবালের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বাসিন্দাদের অভিযোগ, কাউন্সিলরের সঙ্গে প্রায়ই বিভিন্ন অনুষ্ঠানে ওয়াসিমকে দেখা যেত। কাউন্সিলরের মদত ছাড়া ভুরি ভুরি বেআইনি বাড়ি নির্মাণে ছাড়পত্র মেলা অসম্ভব। তাছাড়া অন্য কয়েকজন তৃণমূল নেতার সঙ্গেও ওয়াসিমের ওঠা বসা ছিল। তবে পাঁচতলা বাড়িটির ক্ষেত্রে পৌরসভার বিল্ডিং বিভাগ থেকে অনুমতি নেওয়া হয়নি বলে খোদ মেয়র ফিরহাদ হাকিম স্বীকার করলেও বেআইনি বাড়ি নির্মাণের সঙ্গে কাউন্সিলরদের যুক্ত থাকার অভিযোগ উড়িয়ে দিয়েছেন তিনি। তার দাবি, কোথায় কত বেআইনি নির্মাণ হচ্ছেন তা স্থানীয় পুর প্রতিনিধিদের জানা অসম্ভব। গার্ডেন রিচের ঘটনাস্থলে গিয়ে জোর দিয়ে এই মন্তব্য করেছেন মেয়র ফিরহাদ হাকিম। তবে কি কাউন্সিলর শামস ইকবালকে আড়াল করার চেষ্টা করছেন মেয়র, প্রশ্ন তুলেছে বিরোধীরা। অন্যদিকে শামস ইকবালের ৫ কোটি টাকার গাড়ি কেনার প্রসঙ্গ টেনে আক্রমণ শানিয়েছেন রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তুলেছেন গ্রেফতারির প্রসঙ্গ। শুভেন্দু তার সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে লিখেছেন, ভেঙে পড়া বহুতলের প্রমোটারের পাশাপাশি এলাকার কাউন্সিলরকেও গ্রেফতার করা উচিত। ২০২১ সালে পৌরসভা নির্বাচনে তিনি ৯৮.২৮% ভোট পেয়েছিলেন, যা কলকাতা পৌরসভায় সর্বোচ্চ। বেআইনি নির্মাণের রাজা এই শামস ইকবাল। তিনি একবার অ্যাস্টন মার্টিন গাড়ি নিয়ে পৌরসভায় গিয়েছিলেন এবং শিরোনামে উঠে এসেছিলেন। মানুষের জীবনের মূল্যে বিলাসবহুল জীবন গড়ে তুলেছিলেন তিনি। সম্প্রতি যে গাড়িটি তিনি কিনেছেন তার বাজার মূল্য ৫ কোটি টাকা। একজন সাধারণ কাউন্সিলর কিভাবে এত টাকা রোজগার করতে পারেন?
এই বিতর্কের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য প্রশ্ন হলো, কার দোষে প্রাণ গেল এতগুলো অসহায় মানুষের? কলকাতার বুকে এত বড় বিপর্যয় ঘটল কিভাবে? কিভাবে বেঘোরে মৃত্যু হলো ৯ জন মানুষের? কিভাবে প্রশাসনের নাকের ডগায় দিনের পর দিন চলছিল বেআইনি নির্মাণ, যে কথা খোদ মেয়রও স্বীকার করে নিয়েছেন। High news network.